Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তো তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো সকাল থেকে সমস্ত কাজ করে আজই একটু দেরি হয়েছে স্নান করতে। তোমরা গামছাটা দেখে বুঝতেই পারছো যে আমি স্নান করে বেরিয়েছি। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। সকালবেলা সমস্ত কাজ করে বাজারে গেছি, গিয়ে বাজার টাজার করে সমস্ত এনে কেটে কুটে রান্না টান্না করে এবার তোমাদের সঙ্গে এসছি গল্প করতে। গামছা দেখে বুঝতেই পারছো স্নান টান করে চলে এসেছি। তো এখন জানো তো আমার স্নান করার পর একটু ক্রিম মাখতে হয়। 12 মাস আমি ক্রিম মাখি। এই নিভিয়া ক্রিমটা কিনি, এরকম বড় একটা কিনি, আমার 12 মাস চলে যায়। তো এই ক্রিম আর এই নিভিয়ার একটা বডি লোশন, এই দুটো আমার মেকআপ। মানে আমি কোথাও গেলে আমার এই দুটো লাগে। এমনকি আমি ভিডিও যখন করি তখন এই ক্রিম মেখে করি। সবাই ফাউন্ডেশন দেয়, আরও অনেক কিছু লাগায়, আমি কিন্তু কিছু লাগাই না। এই ক্রিম লাগাই আর একটা টিপ করি আর লিপস্টিক লাগাই, করে আমি ভিডিও করি। আর যখন পোস্ট করি তার আগে ফিল্টার দিয়ে দিই, হয়ে গেল আমার মেকআপ কমপ্লিট। যাই হোক, এখন স্নান করে উঠে ক্রিমটা মাখলাম। ক্রিম না মাখলে আমার রাতে যেন তো ঘুম হয় না। এক একদিন কোনো কারণে হয়তো ক্রিম মাখতে পারলাম না, ক্রিম মাখা হয়নি বা ক্রিমটা নিয়ে যেতে ভুলে গেছি, আমার রাত্রিবেলা খুব অসুবিধা হয়। তখন মনে হয় যেন এক এক সময় কী করি, হাতের সামনে যে কোনো ক্রিম যা থাকে তাই মেখে নিই, নাহলে রাত্রে ঘুম হবে না। এই একটা খুব বদভ্যাস হয়ে গেছে আমার। একটু মুখে ক্রিম আর একটু বডি লোশন আমার মাখতেই হয়, 12 মাস মাখি। যখন খুব গরম পড়েছিল তখন আর মাখিনি, এখন একটু গরমটা কমেছে। তখন মাখলে অসুবিধা হতো, প্রচণ্ড ঘাম হতো, একটা অস্বস্তি হতো। কিন্তু যেই একটু গরমটা কমেছে আর আমার বেশ খুব ভাল লাগছে যে এবার একটু ক্রিম মাখতে পারবো। যাই হোক, তোমরা ভিডিও দেখতে থাকো আমি এবার কি করি। তো আমি একটু বেরোবো, আমার বান্ধবী আসবে, বান্ধবীর সঙ্গে একটু বেরোবো। তাই ভাবছি অনেকদিন শাড়ি পরা হয় না, তাই ভাবছি এই শাড়িটা পরবো, তোমাদেরকেও শেয়ার করব, দেখতে থাকো। তোমাদের সঙ্গে গল্প করতে করতে পুজোটাও দিয়ে নিলাম। তারপরে রেডি হওয়ার জন্য শাড়ি ব্লাউজ বার করে নিয়েছি। দেখো আমি খুব সিম্পল সাজি, আমার মধ্যে সাজটা একটু কমই, আমি খুব একটা সাজতে ভালোবাসি না, তো সিম্পলের ওপর থাকতেই খুব ভালোবাসি। আর এমনভাবে সাজি আর কি যাতে আমাকে দেখতে ভালো লাগে। ব্যাস, এই হয়ে গেল আমার মেকআপ। আবার তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানিও।